Hi guys, good morning. কেমন আছেন এই শীতের সকালে? খুব ভালো লাগছে এই ঠান্ডাটা, বেশ হালকা ঠান্ডা, গায়েও লাগে না, বেশ সয়ে যায় এরকম সুন্দর ওয়েদার। আজ এই সুন্দর ওয়েদারে আমি একটা শেয়ার করতে চলেছি এই মাছের recipe. কীভাবে এই recipe টা রেডি করি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিশ্চয়ই চিনতে পেরেছেন এই মাছটা কি, এটা তেলাপিয়া মাছ। আমি এই তেলাপিয়া মাছের এই শীতকালীন সবজি দিয়ে একটা ঝোল করব। ঝোল নয়, ঠিক গামাখা গামাখা হবে recipe টা। তো এই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাতে নুন হলুদ মেখে 10 মিনিট রেখে দেবো। দিয়ে হাত দিয়ে সুন্দর করে এগুলো মেখে দেবো। মাছটা খুবই টাটকা মাছ, আর বহুদিন বাদে আমাদের বাড়িতে আসলো, তাই ভাবলাম যে এই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা মেয়েরই উদ্যোগ, মেয়েই বললো মামা এই মাছটা তো আমাদের বাড়িতে আসে না কোনোদিন, তুমি একটু করো, করে সব আমার বন্ধুদেরকে, আমার সবাই প্রিয়জনকে এই recipe টা শেয়ার করো। তাই আমি এটা আজকে আপনাদের সঙ্গে এই recipe টা শেয়ার করছি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা বসিয়ে রেখেছিলাম। আর এটা মাছটাও 10 মিনিট হয়ে গেছে নুন হলুদ মাখা। এবার এই মাছটা এর মধ্যে তেলে ছেড়ে দেবো, ভেজে নেবো। ভালো করে এবার ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আর এর মধ্যে যেসব শীতকালীন সবজি দেবো সেটা হলো, এখানে আমি পেঁয়াজ কলিটাকে কেটে রেখেছি টুকরো টুকরো করে। এখানে একটু আলু দেবো, টমেটো, ধনে পাতা, আর একটা পেস্ট করে রেখেছি। এর মধ্যে 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব মিলিয়ে একটা পেস্ট করে রেখে দিয়েছি। এই মশলাটা এর মধ্যে ইউজ করব। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফার্স্টে আমি আলুগুলো ভেজে নেব। অল্প করে আলু দিয়েছি, আপনারা চাইলে এই আলু দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর এর বদলে আরও শীতকালীন অন্যান্য অনেক সবজি আছে। আমি এমনি পেঁয়াজ কলি দিয়েছি, পেঁয়াজ কলির সঙ্গে আপনারা বেগুনও দিতে পারেন। বেগুনটাও এর সঙ্গে বেশ ভালো লাগে, লম্বা লম্বা করে বেশ কেটে এর মধ্যে দিয়ে দেবেন, ভালো লাগে। আর তারপরে মূলো দিয়েও করতে পারেন, পেঁয়াজ কলি, মূলো, মূলো বেগুন এরকম দিয়ে এটা করবেন, দারুণ লাগে। আর আলুটাকে স্কিপ করে দেবেন, যেহেতু আমি এই আলুটাকে ভালোবাসি, আপনারা তো জানেনই আলু ছাড়া আমার যেন ভালো লাগে না। একটু সবজির মধ্যে আলুটা দিলে বেশ ভালো লাগে, শীতকালীন আলু তো একটু দিলে ভালো লাগে। আর আমি এমনিতেও একটু পছন্দ করি মাছ মাংস একটু আলু দেওয়া, তাই আমি একটু আলু দিয়ে করেছি। আপনারা চাইলে দেবেন, আদারওয়াইজ করে দেবেন। আচ্ছা, আলুটাকে ভাজা করছি, ভেজে নিই, করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে তুলে নেবো।
এবার কটা বড়ি আছে, বড়িগুলো এটা ভেজে নেবো তেলে, বড়িটা দিয়েই করবো। কটা ছিল অল্প কটা, এটাও দিয়ে দিলাম। মাছের ঝোলে ভালো লাগে শীতকালীন সবজির সঙ্গে বড়ির সঙ্গে বেশ ঝোলটা দারুণ লাগে। সেটাওকেও একটু তেলে ভেজে নিলাম, তুলে নিলাম। অল্প কটা ছিল, বেশি ছিল না। এবার পেঁয়াজ কলিটা ভেজে নেবো। পেঁয়াজ কলি ভাজার সময় আপনারা একটু সাবধানে ভাজবেন, কেন পেঁয়াজ কলি তো ফাঁপা নুনির মতো, তো ওর মধ্যে জল ঢুকে যায় ধোয়ার সময়, সেই জন্য ভীষণ তেলে ছাড়লে এটা ভীষণ ফাটতে থাকে। একটু সাবধানে ঢেকে ঢেকে ভাজবেন। মানে আমার সঙ্গে এগুলো হয় বলে আমি আপনাদেরকে শেয়ার করে দিই, নাহলে আবার হঠাৎ দিলেন তখন চোখে মুখে হয়তো তেলটা ছিটিয়ে এলো, লাগে তো জ্বালা করে, সেই জন্যই একটু বলে জানিয়ে দিলাম আপনাদেরকে। এবার আমি এটাকে ঢেকে দেবো, একটু ভাজা হয়ে যাক। এই পেঁয়াজ কলিটাকেও ভালো করে ভেজে নিলাম। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে, আর এখানে রেখে দিয়েছি কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। মধ্যে দিয়ে দেবো আলুটা, বড়িগুলো দেবো না, খালি আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা তো একটু সেদ্ধ হতে সময় লাগে, বড়িগুলো পড়ে গেলে কোনো ব্যাপার না। বড়িও দিয়ে দিই। এবার এগুলোকে ভালো করে ভাজা তো আছে, একটু নেড়ে নেবো মশলার সঙ্গে। এইবার এর মধ্যে যে আমি বললাম আপনাদের কাছে যে এই মশলাগুলো আমি এক চামচ করে নিয়ে নিয়েছি, নিয়ে পেস্ট করে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো এর মধ্যে। একটু জল দিয়ে দিই এর মধ্যে। মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে এবার কষিয়ে নেবো। মানে পেঁয়াজ কলি তো ভাজা এমনিতেই গলে যায়, তো ওটাকে আর বেশি এ করার দরকার নেই, ভাজার দরকার নেই, ওটা একবারে মাছের সঙ্গে দেবো। আলুটাকে একটু কষিয়ে নেবো। আলুটা তো মজতে একটু সময় লাগে, ওই জন্য আলুটা এর সঙ্গে কষিয়ে নেবো। আচ্ছা, এবার দিয়ে দেবো এখানে খানিকটা টমেটো, যেটা আমি কুচিয়ে রেখেছি সেটা দিয়ে। এবার দিয়ে দেবো এতে স্বাদ অনুযায়ী নুন।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু এর মধ্যে যে যেরকম গ্রেভি পছন্দ করে, একটু ঝোল করলে পাতলা ঝোল অনেকে পছন্দ করে, সবজি দিয়ে পাতলা ঝোল করে দেবে, তার জন্য একটুখানি জলটা বেশি দেবে। আমি একটু গা মাখা গা মাখা করবো বলে অল্প করে এর মধ্যে জল দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এবার গ্রেভিটা হোক, আমি এটাকে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে, তার একটু সেদ্ধ হোক, আমি এটাকে ঢেকে দেবো, ফুটবে, ফুটে যাক। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি এতে দিয়ে দেবো এই পেঁয়াজকলি যেটা ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজকলিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজকলিগুলো, ওই ভাজা পেঁয়াজকলিগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো মাছগুলোকেও ছেড়ে দেবো। মাছের মধ্যে একটুখানি তেল মশলা ঢুকবে, মশলাগুলো একটু ঢুকলে খেতেও ভালো লাগবে, ওই জন্য ঝোলের মধ্যে দিয়ে দেবো। আলুটা তো বয়েল হয়ে গেছে, কোনো চিন্তা নেই। এই তেলগুলো দিয়ে দিই, মাছের তেলগুলো, ভাজার তেলগুলো রয়েছে এর মধ্যে দিয়ে দিই। আচ্ছা, এবার এটাকে একটু ঢেকে দেবো, মাছগুলো একটুখানি সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ মানে একটু ঝোলগুলো, ঝোল মশলাগুলো একটু ঢুকে যাবে ওর মধ্যে, তেল মশলা। এটা এবার এটাকে ঢেকে দেবো। দেখি এবার মাছের ঝোলটা হলো কিনা। হ্যাঁ, একেবারে হয়ে গেছে, গামাখা গামাখা হয়েছে, যেরকম চেয়েছিলাম সেম হয়েছে। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, অসাধারণ লাগে। না খেলে জানতে পারবে না যে কীরকম লাগে, টেস্টি হয় এই মাছটা শীতকালীন সবজি দিয়ে। অবশ্যই করবেন, করে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আর FoTv চ্যানেলটাকে subscribe করতে আর লাইক করতে এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।